Realme gaming phone offer price মাত্র চার হাজার পাঁচশো টাকায়। Redmi Note eight gaming device আজকে অফার প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ পিক্সেল সিক্স মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। গরিবের আইফোন রিয়েলমি নোট ফিফটি আজকে অফার প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
করতে হবে।
সবচেয়ে বেশি কমেন্ট করবে সে আমার হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন যে ভাই আমি সবচেয়ে বেশি কমেন্ট করছি ভাই, আমি চেক করে আপনার এই ফোনটা পাঠিয়ে দিব। Redmi Note ten Pro Max মাত্র পাচ্ছেন এগারো হাজার টাকায়। Tecno Camon forty Pro curve display কিন্তু একটা সুপার ডুপার একটা প্রোডাক্ট, আজকে এটা থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। যারা গেম খেলতে চান ফোন থেকে তারা ফোন নেবেন আমার থেকে, তাই ফোন নিয়ে আসলাম দুবাই থেকে, তাই অফার দিলাম শীতের অফার থেকে।
ওকে,
আজকে এই ডিভাইসটা Xiaomi বারোটি আট জিবি একশো আঠাশ G B Snapdragon eight Gen one processor থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। আজকে যারা পাবজি ফ্রি ফায়ার ঠিক আছে গেমিং করতে চান তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম iQOO Z seven Pro.
Seven Pro
জি ভাই আট জিবি একশো আঠাশ জিবি ভাই ক্যামেরা কিন্তু অস্থির। আজকে এই ডিভাইসটা থাকবে মাত্র এক।
অস্থির। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকেই শুধু কমেন্ট বক্সে বলেন অফার অফার দেন, কম বাজেটে ভালো ভালো ফোন দেখেন, গেমিং ফোন দেখেন। ভিউয়ার্স, আজকে কিন্তু নিয়ে আসছি রেডমির কিন্তু অনেক অনেক গেমিং ফোন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সারি সারি সাজানো আছে, কারি কারি অফার থাকবে। পিক্সেলের কালেকশনও কিন্তু আছে, ওয়ান প্লাসের কালেকশন আছে, টেকনোর কালেকশন আছে, অপো ভিভোর তো হিউজ কালেকশন অবশ্য। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। যারা রিয়েলমির গেমিং ফোন চান তারাও কিন্তু পেয়ে যাবেন। মাত্র চার হাজার পাঁচ হাজার টাকা বাজেট হলে কিন্তু এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। এই শীতের কি অগ্রিম অফার, গরম গরম অফার দিয়ে দিবেন নাকি?
ভাই শীতকাল তো ধরতে গেলে আইসাই পড়ছে, সেই জন্য কিন্তু ভাই আজকে প্রত্যেকটি প্রোডাক্টে মানে ঠান্ডা অফার থাকবে।
হুম হুম ভাই কেমনে তাহলে ঠান্ডা অফার হলে তো ভাই এই ঠান্ডায় ঠান্ডায় জমে যাবে ভাই।
তাহলে গরম অফার দিব ভাইয়া, গরম অফার দিব যান, শীতকালে আজকে থাকবে গরমের অফার ভাই।
গরম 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 অফার ভাই, প্রতিটা ফোনে কেমন ডিসকাউন্ট দিবেন?
জি ভাই শীতকালে থাকবে গরমের অফার ভাই। প্রত্যেকটি প্রোডাক্টে আপনি অন্যান্য ভিডিও দেখবেন, ভিডিও থেকে দেখবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে।
হুম থার্টি পার্সেন্ট, তার বেশি দিবেন না, ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট দিতে হবে আজকে।
জি ভাইয়া ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট দিব যান, Alim Vlog থেকে যে আসবে তার জন্য fifty percent discount থাকবে।
জি জি, fifty percent discount থাকবে।
জি ভাইয়া ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ভিউয়ার্স ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এক পিস ফোন হলেও এই শপ থেকে আজকে কিনতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছে কিভাবে আপনার কাছ থেকে ফোনগুলো কিনবে?
ভাই ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনতে চান তারা শুধুমাত্র আমাদের স্ক্রিনে শো করা নাম্বার আছে, ওইখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম নাম্বার ঠিকানা দিবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পয়েন্ট ডেলিভারি দেওয়া যাবে।
হুম ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনারা?
ভাই আমাদের এগুলো যেহেতু ইউজ প্রোডাক্ট ঠিক আছে, নতুন প্রোডাক্টে কিন্তু ভাই কোনো গ্যারান্টি দেয় না, জাস্ট এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয়।
হুম
কিন্তু আমরা ভাই এই প্রোডাক্টে সাত দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি দেবো, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি ভাই তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর Sha-Ali Plaza, লিফটের ফোর্থ ফ্লোর। হ্যাঁ এমনিতে হচ্ছে পঞ্চম তলা, হ্যাঁ এম এন টেলিকম সাতাত্তর উনআশি নম্বর শপ।
এম এন টেলিকম। ওকে, এই শপে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
অবশ্যই ভাইয়া আজকে আমরা একদম লো বাজেট থেকে শুরু করি ঠিক আছে।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে? হুম
এই যে এগুলো হচ্ছে Oppo A three হ্যাঁ, Oppo A three S pink কালারটা এবং ব্লু কালারটা দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
Oppo A three S. ওকে,
এটা ভাইয়া ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
হুম
এটা ভাই বক্স সহকারে প্রাইস দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কত? চার হাজার পাঁচশো।
জি ভাই, চার হাজার পাঁচশো টাকা পাইকারি দাম।
পাইকারি দাম। ওকে, এটা কিন্তু মার্কেট প্রাইস ষোলো হাজার টাকা, আজকে সেই ফোনই পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস।
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে, কিনলেই জিতবে।
হ্যাঁ, তারপর যেটা দেখাচ্ছি ভাই, এটা ভাই মডেল বলা লাগে না, ভিউয়ার্সরা দেখলেই চিনা যায়।
তারপর হুম
এটা হচ্ছে Vivo Y eleven.
হুম হুম
Vivo Y eleven ভাই প্রত্যেকবার কিন্তু ছয় একশো আঠাশ দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকায়, আজকে আট দুশো ছাপ্পান্ন থাকবে পাঁচ হাজার তিনশো টাকায়।
আজকে কত দেবেন ভাই? এত কমে,
জি ভাই, Alim Vlog থেকে আসলে বললাম না ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটি প্রোডাক্টে।
ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্ট কিন্তু এই ফোনের উপর।
জি ভাইয়া,
ওকে, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি ভাইয়া। তারপর ভাই ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো।
হ্যাঁ ভাইয়া, সচরাচর কিন্তু ভিউয়ার্সরা ভিডিওতে দেখেন ভিভো ওয়াই সতেরো পাঁচ হাজার আটশো ছয় হাজার টাকা, কিন্তু আজকে এমএন টেলিকমের তরফ থেকে কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম কত দেবেন? মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই, তারপর বক্স পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে আজকে।
ভাই ছয় হাজার টাকাও না, পাঁচ হাজার পাঁচশো। ভাই অন্য অন্য দোকানে কিন্তু এই ফোনগুলোই সাত হাজার আট হাজার টাকা করেও সেল করে ভিউয়ার্স। ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি ভাইয়া, হ্যাঁ বক্স থাকবে।
ওকে, বক্স চার্জার দিবেন। ওকে, বাঙ্গি,
তারপর ভাই নিয়ে আসলাম বাঙ্গি, ঠিক আছে? জি ভাই, ভিভো, এটা হচ্ছে আপনার রিয়েলমি ভি থার্টি, যান বাঙ্গির দামে দিয়ে দিলাম মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
বাঙ্গির দামে দিয়ে দেবেন আজকে মাত্র নয় হাজার টাকা।
জি ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু অনেকে দুবাই গোল্ডও বলে থাকতে পারেন।
এটা কিন্তু ফাইভ জি ডিভাইস ভাইয়া।
হুম, ফাইভ জি একটা ডিভাইস।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি এটা কিন্তু ভাই Redmi Note nine.
ওকে, তারপর Redmi Note nine.
জি ভাই, Redmi Note nine চার জিবি একশো আঠাশ জিবি, এটা ভাই অনলি ডিভাইস, ইন্ডিয়ান ডিভাইস।
হুম হুম
এটা কিন্তু ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
ওকে, কত? আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকায় রেডমি নোট নাইন। গেম করা যাবে তো ফোন দিয়ে?
জি ভাই, রেডমি ভাই গেম খেলতে পারবে ওরা তোরা। তারপর ভাই iPhone seven plus.
iPhone seven plus.
জি ভাই, আইফোন সেভেন প্লাস যারা কিনা টিকটক ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েট করতে চান তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন।
হুম চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
এটা কিন্তু ভাই চৌষট্টি জিবি। জি ভাই, চৌষট্টি জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
ওকে, কত কত? তেরো হাজার পাঁচশো আইফোন সেভেন প্লাস।
জি ভাই, তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো। জি ভাইয়া,
ওকে, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট কিন্তু এটা, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এটা কিন্তু ভিউয়ার্স, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
একশো আঠাশ জিবি ভাই এটা। জি ভাইয়া।
তারপর হুম
তারপর ভাইয়া যাদের বাজেট কম কিন্তু ডিভাইস লাগবে super AMOLED display, in display fingerprint, তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন। এটা মার্কেট প্রাইস আঠাশ হাজার টাকা।
ওকে, আজকে কত দিবেন?
ভাইয়া আজকে এটা এইটটি পার্সেন্ট ডিসকাউন্টে।
এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, মাত্র সাত হাজার তিনশো টাকায় Vivo S one pro in display finger super AMOLED display phone কিন্তু ভিউয়ার্স, আট একশো আঠাশ বক্স চার্জার সহ।
জি ভাইয়া, মাত্র সাত হাজার তিনশো টাকায়। জি ভাইয়া, জি ভাই, তা আবার আট জিবি একশো আঠাশ জিবি। জি ভাই, তারপর যাদের বাজেট ফোর জি ভাই, আপনারা ফোর জি কে নেবেন, আমি আপনার ফোর জি বাজেটে five G phone দিব।
হুম five G device দিবেন।
জি ভাই, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন GB Realme seven five G. এটা ভাই box charger A to Z সবকিছু অ্যাভেলেবেল আছে।
ওকে হুম
প্লাস এটার প্রসেসর হচ্ছে ডায়মেনসিটি সাতশো ইউআই। আজকে এটার ধামাকা অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
ওকে ভাই ক্যামেরা তো ক্লিয়ার ক্যামেরা।
ভাই কি বলবো, কাচের মতো ক্লিয়ার, আট হাজার পাঁচশো।
কত দিচ্ছেন আজকে? কত কত? আট হাজার পাঁচশো। কিনলেই তো জিতবে আজকে, কিনলেই জিতবে।
জি ভাইয়া, কিনলেই জিতবে। আর আরেকটা টার্গেট, যদি একদিনের মধ্যে যদি এই ভিডিওতে পাঁচ হাজার লাইক সরি পাঁচ হাজার ভিউ যদি কমপ্লিট করতে পারেন, একটা ফোন কিন্তু গিফট দিয়ে দিবে, একটা ফোন গিফট থাকবে ভাই।
একটা ফোনে গিফট থাকবে, কোনটা গিফট করে দিবেন বলে দেন ভাই আজকে।
একটা ফোন হচ্ছে কি, এই যে দেখেন এটা হচ্ছে Vivo V twenty five Pro, এটা গিফট দিয়ে দিব।
হুম হুম এটা গিফট করে দিবেন?
শুধুমাত্র পাঁচ হাজার ভিউ কমপ্লিট করবেন তাহলে হবে।
ওকে, মেন কথা চব্বিশ ঘন্টার মধ্যে যদি পাঁচ হাজার ভিউ কমপ্লিট হয়ে যায় অবশ্যই এই ফোনটি একদম ফ্রিতে গিফট করা হবে, কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই সবাই উড়াধুরা কমেন্ট করতে হবে।
হ্যাঁ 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 জি ভাইয়া, বলতে হবে, হ্যাঁ ওরা যারা কমেন্ট করতে হবে,
ওকে, কমেন্ট করবে যারা, কমেন্টকারীদের মধ্যে লটারি করা হবে।
যার বেশি কমেন্ট হবে তাকে দিয়ে দিব।
ওকে, তাকে দিয়ে দিবেন। এটা কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস, ওকে গিফট করে দেওয়া হবে।
হ্যাঁ তাকে দিয়ে দিব। হ্যাঁ তারপর ভাইয়া বাজেট কম আরেকটা ডিভাইস, এটা হচ্ছে Oppo A one K।
হ্যাঁ, A one K, okay,
হ্যাঁ এটা Oppo A one K দুই জিবি বত্রিশ জিবি, এটা আজকে থাকবে মাত্র চার হাজার টাকা।
হুম হুম মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় অপর ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন এ ওয়ান কে।
জি ভাই মাত্র চার হাজার টাকা, এ ওয়ান কে তাও আবার। হ্যাঁ তারপর ভাই হচ্ছে Oppo A পনেরো S।
ওকে, তারপর এ পনেরো এস,
জি ভাই Oppo A পনেরো S, এটা তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, আজকে এটা দিব পাঁচ হাজার পাঁচশো।
হুম পাঁচ হাজার পাঁচশো, মানে মার্কেটের সেরা অফার কিন্তু ভিউয়ার্স, অবশ্যই এই অফার হারালেই কাঁদতে হবে, হারালে।
জি ভাই পাঁচ হাজার কাটতে হবে আর।
হ্যাঁ,
তারপর ভাই যারা ব্যাটারি ব্যাকআপ একটু বেশি চান তারা কিন্তু রেডমি নাইন পাওয়ারটা নিতে পারেন।
ওকে,
রেডমি নাইন পাওয়ার চার জিবি চৌষট্টি জিবি, আজকে এটা কত দিব জানেন?
হুম হুম কত দিবেন?
সাত হাজার টাকা।
না আরেকটু কমাবেন নাকি?
আর একটু কমাই দিব, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এবার ঠিক আছে ভাই, উড়াধুরা অফার হয়েছে। রেডমি নাইন প্রাইম নাকি nine pro?
Nine power.
Nine power আজকের অফারে অনলি সাত হাজার পাঁচশো।
জি ভাইয়া জি ভাইয়া।
তারপর
তারপর ভাই দিচ্ছি এটা হচ্ছে Samsung A ten S।
A ten S,
জি ভাইয়া স্যামসাং এ টেন এস দুই জিবি বত্রিশ জিবি, কত দিব বলেন ভাইয়া?
হুম এটা পাস করে দেন, হ্যাঁ পাস করে দেন, আজকে করে দিলেন আসলে।
পাস করে দিব? যান দিলাম পাঁচ হাজার টাকা করে দিলাম। জি ভাইয়া।
ওকে, অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু স্যামসাং এর ডিভাইস।
তারপর হচ্ছে Redmi A one।
A one K,
হ্যাঁ রেডমি এ ওয়ান, এটা এটাও দুই জিবি বত্রিশ জিবি, এটা কিন্তু ডুয়াল স্পিকার ভাইয়া, নিচে স্পিকার আছে উপরে স্পিকার আছে।
ও এ ওয়ান,
যারা গেমিং করতে চান ঠিক আছে, এনিমি বাম পাশ দিয়ে আসলে বাম পাশ দিয়ে সাউন্ড হবে, ডান পাশ দিয়ে আসলে কিন্তু ডান পাশ দিয়ে সাউন্ড হবে।
হুম ডান পাশে দিয়ে সাউন্ড হবে। ওকে, কত?
এটা ভাইয়া থাকবে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
যান পাঁচ হাজার টাকা করে দিলাম, পাঁচ হাজার টাকা করে দিলাম।
ভাই মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার টাকার ফোন দিয়েও গেম করা যাবে কিন্তু ভিউয়ার্স, গেম খেলতে পারবেন।
জি ভাই পাঁচ হাজার টাকা ফোন গেমিং করতে পারবে। জি ভাই। তারপর হচ্ছে রিয়েলমি সি পনেরো।
সি পনেরো,
জি ভাই সি পনেরো চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আজকে এটা দিলাম যান মাত্র ছয় হাজার পাঁচশো।
ওকে, হুম মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো।
জি ভাই ছয় হাজার পাঁচশো, আরো কমাই দিব যান ছয় হাজার টাকা করে দিলাম।
আর একটু কমায় দেন, ফ্ল্যাট ছয়, ফ্ল্যাট ছয় হাজার টাকা।
জি ভাই ফ্ল্যাট ছয় হাজার টাকায়।
তারপরে
তারপরে হচ্ছে নেক্সট জি এন তিয়াত্তর।
এন তিয়াত্তর, ভাই এত ওয়েট কে ভাই?
জি ভাই চার জিবি র্যাম, ভাই এটার ব্যাটারি কিন্তু পাঁচ হাজার এমপিয়ার, বললাম না এক চার্জে দুই দিন চালাবেন তাও চার্জ শেষ হবে না।
পাঁচ হাজার এমএজ এর ব্যাটারি, এক চার্জে দুই দিন। হুম
এটা ভাইয়া চার জিবি একশো আঠাশ জিবি, আজকে কত দিব জানেন?
ওকে, কত দিবেন ভাই আজকে?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচ, এটা ভাই ছয় হাজার এমএজ এর ব্যাটারি, আপনি পাঁচ হাজার বললেন কেন?
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি কি বলেন ভাই, চার একশো আঠাশ মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো ভাইয়া।
এটা ছয় হাজার, ছয় হাজার, মাত্র চার হাজার পাঁচশো। ও পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ওয়ালটনের একটা সাব ব্র্যান্ড নাকি?
জি ভাইয়া। হ্যাঁ তারপর হচ্ছে আপনার রেডমি টেন সি।
ওয়ালটন Ten C.
জি ভাই রেডমি টেন সি চার জিবি চৌষট্টি জিবি, আজকে ভাই এটা মাথা নষ্ট একটা অফার দিব মাত্র ছয় হাজার পাঁচশো।
ওকে, কত দিবেন আজকে? মাত্র ছয় হাজার পাঁচশো।
জি ভাই ছয় হাজার পাঁচশো।
রেডমি টেন সি
জি ভাই। তারপর হচ্ছে টেকনো স্পার্ক নাইনটি।
নাইনটি,
জি ভাই চার জিবি একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি,
জি ভাই যারা স্বল্প বাজেটে গেমিং ডিভাইস চান তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। তারপর ভাই নোট এইট।
রেডমি নোট এইট, হুম
জি ভাই রেডমি নোট এইট, এটা কিন্তু ভাই চার জিবি চৌষট্টি জিবি, এই ফোনটা দুই হাজার বিশ সাল একুশ সাল দুই বছরে দুইবার করে লঞ্চ করা হয়েছে।
ওকে, এটা কি একুশের মডেল?
জি ভাই এটা একুশের মডেল, আজকে এটা দিব মাত্র সাত হাজার।
কত? সাত হাজার টাকা।
না ভাই আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো।
ভাই মাথা কি ঠিক আছে? এত কমে রেডমি নোট এইট কিন্তু ভিউয়ার্স গেমিং ফোন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই ছয় হাজার পাঁচশো টাকা নোট এইট।
মানে এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে, কাঁদতে
জি ভাইয়া কাটতে হবে আড়ালে।
তারপর ভাইয়া এটা হচ্ছে Realme C eleven.
ভিডিও দেখা মাত্র অর্ডার করবেন। তারপর C eleven,
যারা কম বাজেটে ভাই ব্যাটারি চান পাঁচ হাজার এমপিআর, তার জন্য ভাই এই ডিভাইসটা নিয়ে আসলাম।
ওকে না ওকে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকায় রিয়েলমির গেমিং ফোন C eleven.
পাঁচ হাজার টাকা দিব ভাইয়া, চার হাজার পাঁচশো যান, চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম। তা আবার Realme C eleven. জি ভাই।
Okay
তারপর ভাই হচ্ছে Realme Note fifty।
Note fifty, গরিবের স্বপ্ন পূরণ করে দিবেন আজকে, গরিবের আইফোন।
জি ভাই, Realme Note fifty, এটা হচ্ছে হ্যাঁ গরিবের স্বপ্ন পূরণ করে দিব, ছয় জিবি চৌষট্টি জিবি, কত টাকা জানেন?
হুম কত কত?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, তিন ক্যামেরার ফোন মাত্র ছয় হাজার পাঁচশো।
জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ।
এই যে গরিবের আইফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপর
তারপর নিয়ে আসলাম ক্যামন নাইনটিন, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি।
কেমন নাইনটিন, ছয় একশো আঠাইশ, কত কত?
হ্যাঁ এটা কত দিব জানেন আজকে? আট হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিব ভাইয়া, যান আট করে দিলাম।
না একটু কমায় দেন, ফ্ল্যাট আট, ফ্ল্যাট অনলি আট হাজার টাকা।
জি ভাইয়া।
ওকে
তারপর ভাইয়া নিয়ে আসলাম Redmi Note seven।
Note seven,
জি ভাইয়া, এটা ভাইয়া চার জিবি চৌষট্টি জিবি আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, আজকে কত দিব বলেন?
হুম হুম কত দিবেন? পানির দামে দিয়ে দেন।
সাড়ে সাত, সাত, সাড়ে ছয়, যান ছয় হাজার টাকা।
সাত সাত, ওকে ভাই ছয় হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া ছয় হাজার টাকা দিয়ে দিলাম।
রেডমি নোট এইটও ছয় হাজার টাকা দিচ্ছেন কিন্তু আজকে এ
জি ভাই আজকে নোট এইটও ছয় হাজার পাঁচশো আর নোট সেভেন ছয় হাজার টাকা দিয়ে দিলাম।
ছয় হাজার টাকা। ওকে যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
হ্যাঁ তারপর দেখাচ্ছি এটা হচ্ছে রেডমি টেন সি, চার জিবি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ, আজকে চার চৌষট্টি ছয় হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি নিলে দিব মাত্র সাত হাজার টাকায়।
রেডমি টেন সি, হুম হুম মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
জি ভাই মাত্র সাত হাজার টাকায়।
ওকে
তারপর হচ্ছে রেডমি নাইন এ, হ্যাঁ রেডমি নাইন এ দুই জিবি বত্রিশ জিবি পাঁচ হাজার টাকা।
নাইন এ, ওকে পাঁচ হাজার টাকা, মানে আজকে জিরার দামে হীরা কিন্তু ভিউয়ার্স, পাঁচ হাজার টাকা।
জি ভাই পাঁচ হাজার টাকায়। জি ভাই।
ওকে
তারপর নিয়ে আসলাম এটা হচ্ছে Realme C fifty one, চার জিবি চৌষট্টি জিবি সাত হাজার পাঁচশো।
C fifty one চার চৌষট্টি সাত হাজার পাঁচশো, ফ্ল্যাট সাত সাত জান আজকে উড়াধুরা অফার, সাত গরম গরম অফার সাত হাজার টাকা।
না যান আরো কমাই দিব, সাত, যান সাত হাজার টাকা দিয়ে দিলাম। জি ভাইয়া।
তারপর
তারপর হচ্ছে ভাইয়া এটা হ্যাঁ টেকনো ফাইভ, টেকনো হ্যাঁ কেমন ফাইভ বলা যায়, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, আজকে এটা দিব মাত্র ছয় হাজার।
টেকনো, টেকনো ফাইভ, হুম হুম মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার টাকায় কিন্তু টেকনো ফাইভ, কেমন ফাইভ,
জি ভাই মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ মাত্র ছয় হাজার। আর যদি লাইক কমেন্ট শেয়ার করে একটা প্রুফ দেখাতে পারেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো ডিসকাউন্ট।
আরো পাঁচশো ডিসকাউন্ট। ওকে রুমান ভাই মানেই কিন্তু ডিসকাউন্ট ভিউয়ার্স, নিতে পারেন।
জি ভাইয়া।
তারপর
তারপর Realme C C three S, হ্যাঁ সি থ্রি এস, এটা ভাইয়া তিন জিবি বত্রিশ জিবি, পাস করে দিব যান পাঁচ হাজার টাকা।
C three S কত দিবেন আজকে? পাঁচ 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 পাঁচ, ওকে পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ওকে তারপর ভাইয়া একটু ফ্ল্যাগশিপের মধ্যে আমরা চলে যাই, ঠিক আছে?
তারপর ওকে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো দেখাচ্ছি।
রেডমি থেকে শুরু করি, এটা হচ্ছে Redmi Note twelve Pro।
Redmi Note twelve Pro,
হ্যাঁ এটা হচ্ছে Redmi Note twelve Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে গেমিং গেম করা যাবে তো?
ভাই এটা গেমিং করবেন উড়াদুরা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, আজকে কত দিব বলেন?
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। আজকে এটা পনেরো করে না, আমি পনেরোর কথা বলে ফেলছি ভাই,
সতেরো, পনেরো করে দিব ভাই, কি বললেন ভাই? যান পনেরো দিয়ে দিলাম, আপনি যেহেতু বলছেন ভাই দিয়ে দিলাম।
দিলেন তো?
জি ভাই পনেরো হাজার টাকায়।
ওকে আজকের অফার প্রাইস কিন্তু viewers Redmi Note twelve Pro আজকের অফারে অনলি পনেরো হাজার টাকায় গেম করতে পারবেন উড়াধুরা ভাই।
জি। তারপর ভাইয়া এই দেখেন কি কি নিয়ে আসলাম, এটা হচ্ছে Pixel six.
Pixel six আট একশো আঠাইশ,
জি ভাইয়া আট জিবি একশো আঠাশ জিবি। ভাই পিক্সেলের ক্যামেরা তো বলা লাগে না।
মানে না বললে না, পিক্সেলের ক্যামেরা মানে কিন্তু অসাধারণ ক্যামেরা।
হ্যাঁ গুগল পে, হ্যাঁ এটার প্রসেসর কিন্তু গুগল টেনসর জি টু, এক কথায় বলা যায় একটা আগুন প্রসেসর ডিভাইস।
হুম হুম
যারা গেমিং করবেন ক্যামেরা ভালো লাগবে, ঠিক আছে, বেস্ট একটা ডিভাইস হবে।
ওকে হুম ওকে কত কত?
আজকে দিব মাত্র কত দিবেন? উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা,
না যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আঠেরো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
ক্যামেরা দেখতেই পারলেন কিন্তু ভিউয়ার্স, এই যে যারা ক্যামেরার জন্য নিতে চান অবশ্যই পিক্সেল সিক্স মাত্র আঠারো হাজার পাঁচশো।
এই যে ভাইয়া আরেকটা কালার আছে। জি ভাই আট হাজার পাঁচশো টাকায়
ভাই এই দামে কিন্তু পিক্সেল সিক্সেও পাওয়া যায় না।
পিক্সেল সিক্স বা কি বলবো পিক্সেল পাবেন না আপনারা যদি একটা ভালো ডিভাইস খুঁজেন।
ফাইভও পাবেন না কিন্তু ভিউয়ার্স।
আজকে পিক্সেল সিক্স দিয়ে দিলাম।
যমুনা বসুন্ধরা এখনো কিন্তু পিক্সেল সিক্স বিক্রি হয় চব্বিশ পঁচিশ হাজার টাকা, আজকে পেয়ে যাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাইয়া, তারপর আপনাকে কি দেখাবো, এই দেখেন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে Camon forty pro.
ওকে ভাই, গরম গরম মাল। Camon forty pro Tecno device কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু হট মাল।
জি ভাইয়া, জি ভাই, এটা কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ওকে, কত রাখবেন আজকে? মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স, এটার ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন।
জি ভাইয়া, ভাই এটা কাচের মতো ক্লিয়ার, মানে এটা হাতে নিলে ভাই মনে হবে না যে ফোন ধরে আছে, একটা কাচ, কাচের টুকরা ধরে আছে মনে হবে।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এক টুকরা কাজ ধরে আছে এমনটা মনে হবে, ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। ওকে, নিতে পারেন।
জি ভাইয়া, তারপর ভাই ওয়ান প্লাসের ডিভাইস নিয়ে আসলাম, one plus nine R T.
তারপর one plus nine R T, হুম বারো দুশো ছাপ্পান্ন।
ভাইয়া এটা কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। জি ভাই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে কত দিব জানেন
ভাই রে ভাই, ক্যামেরা তো আগুন আগুন।
ভাই? ওয়ান প্লাসের ক্যামেরা সবসময় আগুন থাকে, আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো। যান চোদ্দ হাজার পাঁচশো ভাই, ফ্ল্যাট চোদ্দ, ফ্ল্যাট চোদ্দ ভাই।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, ফ্ল্যাট চোদ্দ। আজকে কিনলেই চোদ্দ, জিতলেও চোদ্দ।
মানে এই অফার হারালে, আপনি তো বলেন এই অফার হারালে কাঁদতে হবে হারালে।
ওকে ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন। আজকের অফার প্রাইস অনলি চোদ্দ হাজার টাকা।
জি ভাইয়া, তারপর যারা গেম খেলতে চান ফোন থেকে, তারা ফোন নিবেন আমার থেকে, তাই কিন্তু ভাই ফোন নিয়ে আসলাম কিন্তু দুবাই থেকে।
তারপর হুম দুবাই থেকে নিয়ে আসছেন?
আজকে ভাই ওয়ান প্লাস সেভেন্টি আট জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত দিব জানেন?
হুম
মাত্র কত দিব ভাই?
কত কত?
পনেরো।
পনেরো। একটু কমায় দেন, আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন।
আর একটু কমাই দিব, আর একটু কমাই দিব জান ভাই, আর একটু না বেশি কমাই দিই, ফ্ল্যাট তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকা।
কত দেবেন তাহলে? তিন হাজার টাকার ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকা।
জি ভাই, মাত্র বারো হাজার টাকায়।
ওরে ভাই রে ভাই, তাই বলে এত ডিসকাউন্ট করে দিলেন ভাই, কোনো সমস্যা আছে ফোনে?
জি ভাইয়া, না ভাই কোনো সমস্যা নাই, এ টু জেড ওকে আছে ভাই।
কেউ যদি কোনো কিছু প্রমাণ করতে পারে খোলা ফিটিং, ভাই ফোন কি গিফট করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
ফোনে গিফট থাকবে তার। ওকে, তারপর
তারপর ভাই যারা রেডমির একটা ভালো ডিভাইস খুঁজেন, Xiaomi বারোটি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, আজকে ভাই এই ডিভাইসটা দিব কত জানেন?
হুম Xiaomi বারোটি। ওকে, কত কত?
মাত্র বারো হাজার পাঁচশো।
বাইরে ভাই, মডেলও বারো, দামও বারো,
জি ভাই, রেডমি নোট টুয়েলভ যদি কিনতে চান ভাই তেরো হাজার টাকা গুনতে হয়, মাত্র বারো হাজার পাঁচশো টাকা Xiaomi বারোটি।
মাত্র বারো হাজার টাকা। Xiaomi twelve T কিন্তু পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকা।
হ্যাঁ জি ভাই, তারপর দেখেন ভাই এটা কিনে আসলাম, এটা হচ্ছে Poco M four Pro।
ওকে, কিনে আসছেন ভাই, এই কালারটারে কি বলে অনেকেই?
ভাই এটা কিন্তু গোল্ডেন গোল্ড, ঠিক আছে ভাই, স্বর্ণের দাম বাড়লে কিন্তু আমার ফোনের দাম কিন্তু বাড়ে নাই।
গোল্ডেন, গোল্ড, গোল্ড। কত দেবেন আজকে তাহলে?
আজকে ভাই এটা কত জিবি দেখি ভাইয়া, এটা কিন্তু ভাইয়া ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি চার চৌষট্টির দামে দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকায়।
হুম হুম কত কত? ভাই কি বললেন, আসলেই মাত্র বারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ইউনিক কালারের একটা ডিভাইস।
জি ভাই, মাত্র বারো হাজার টাকায়। হ্যাঁ, তারপর ভাই একটা ডিভাইস, এটা হচ্ছে Vivo V twenty five Pro, শুধুমাত্র একটি ইস্যু আছে, ডিসপ্লেতে একটা গ্রিন লাইন আছে।
একটা গ্রিন লাইন আছে।
হ্যাঁ, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
ওকে, কত রাখবেন আজকে?
ভাই লেখা আছে মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র পনেরো হাজার টাকা।
জি ভাই, এটা কিন্তু মার্কেটে যদি কিনতে যান বিশ হাজার টাকা গুনতে হবে।
বিশ হাজার টাকার, বিশ হাজার টাকার নিচে পাবেন না।
হ্যাঁ, তারপর নিয়ে আসলাম, এটা হচ্ছে Oppo A চুয়ান্ন।
তারপর এ চুয়ান্ন ফাইভ S one four কিটা
হ্যাঁ four G, এটা ভাই সাইড ফিঙ্গার পাচ্ছেন, আট জিবি পাচ্ছেন, ছয় জিবি পাচ্ছেন, একশো আঠাশ জিবি। আজকে এটা দিব মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
জি ভাইয়া। তারপর যারা কম বাজেটে four K sixty F P S video করতে চান তাদের জন্য Redmi Note nine Pro Max.
তারপর Redmi Note nine Pro Max.
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই এগারো হাজার টাকা।
ওকে, কত রাখবেন আজকে? না ভাই, একটু কমায় দেন, কমায় দেন, কমায় দেন।
আরো কমাই দিব দশ হাজার টাকা, আরো কমাই দিব দশ, আচ্ছা যান দশ হাজার টাকা দিলাম, যান আরো দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, বলছি না কমাই দিব, পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিব, আচ্ছা যান।
দশ হাজার টাকা? হ্যাঁ দেন, করে দেন, করে দেন, দশ, দশ, দশ। ওকে, দশ হাজার টাকা। তো পাঁচশো ডিসকাউন্ট, ওই দুইশো বুঝি না আমি, পাঁচশো, নয় হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে, নয় হাজার পাঁচশো।
তারপর ভাই এই যে নতুন লঞ্চ হয়েছে ভাই মার্কেটে ভিভো ওয়াই সতেরো এস, ছয় জিবি একশো আঠাশ জিবি,
হুম, ওয়াই সতেরো এস। হুম
এটা লুক লাইক কিন্তু ভাই একদম নিউ কন্ডিশন।
হুম,
আজকে ভাই এটা ছয় জিবি একশো আঠাশ জিবি দিব কত জানেন?
কত কত?
মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকায় ভিভো ওয়াই টু ওয়াই সতেরো এস।
জি ভাই মাত্র নয় হাজার টাকায়। হ্যাঁ, তারপর ভাইয়া গেমিং জগতের কিন্তু কিলার ডিভাইস, এটা হচ্ছে Redmi Note eight Pro।
হুম,
Redmi Note eight Pro ছয় জিবি চৌষট্টি জিবি, আজকে ভাই এই ডিভাইসটা থাকবে মাত্র নয় হাজার টাকায়।
ওকে, এটাও নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরা তো পানির মতো ক্লিয়ার।
জি ভাই মাত্র নয় হাজার টাকায়। হ্যাঁ এক ভাই এটা কিন্তু ছয় জিবি চৌষট্টি জিবি।
র্যাম রোম কত? ছয় চৌষট্টি ডিভাইস। ওকে, নিতে পারেন কিন্তু, হাই প্রসেসরের গেমিং ফোন।
জি ভাইয়া। তারপর ভাই যারা একটা ভালো ডিভাইস চান, যে খুবই স্লিম একটা ডিভাইস লাগবে, তারা নিতে পারেন Vivo V twenty।
হুম, Vivo V twenty,
জি ভাইয়া আট জিবি একশো আঠাশ জিবি।
রং দুটো ফোন ভাই, মানে কালার চেঞ্জ হয় কিন্তু।
জি ভাই এটা ভাই পিছে কিন্তু ভাই পিছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সামনে চৌচল্লিশ।
ওকে, আজকে এটা বারো করে দেন।
কত দিব আজকে বলেন ভাইয়া? বারো।
হ্যাঁ
ভাই আপনি এত কম করে বলতেছেন কি বলবো, আজকে তো আপনি আবার লস করে দিতেছেন ভাই। যান দিলাম, যান বারো হাজার টাকা।
ভাই, এই একটা ফোনে দিয়ে দেন যান। ওকে, বারো হাজার, বারো হাজার টাকা।
জি ভাইয়া।
তারপর হুম, ওকে,
তারপর ভাই এটা হচ্ছে নোট টেন প্রো দেখাইছি আমরা। তারপরে যে এটা হচ্ছে ভিভো ওয়াই তিয়াত্তর।
ওয়াই তিয়াত্তর।
জি ভাই এটাও আট জিবি একশো আঠাশ জিবি, পিছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সামনে চৌচল্লিশ।
হুম, ইন ডিসপ্লে ফিঙ্গার।
আজকে এটা দিব, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা super AMOLED display, in display finger. এটা দিব চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা কিনলেই জিতবে ভাইয়া।
ওকে, মাত্র চোদ্দ হাজার টাকা, কিনলে জিতবে। মাত্র চোদ্দ হাজার টাকায় বক্স হয় কিন্তু এই ডিভাইসটা।
জি ভাইয়া। তারপর দেখাচ্ছি রেডমি টেন।
ওকে, তারপর রেডমি টেন,
জি ভাই রেডমি টেন চার জিবি চৌষট্টি জিবি, এটাও ডুয়াল স্পিকার, উপর স্পিকার আছে নিচে স্পিকার আছে, সাথে কিন্তু আবার ভাই এয়ার স্পিকার আছে।
নিচে স্পিকার আছে। ওকে, কত?
আজকে এটা দিব মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি ভাই আট হাজার টাকা।
ভাই এত কমে দিয়ে দিলেন রেডমি টেন মাত্র আট হাজার টাকা, গরম অফার চলতেছে কিন্তু viewers.
ভাই আজকে প্রত্যেকটি প্রোডাক্ট ভাই কি বললাম, শীতের মধ্যে ভাই গরম অফার চলতেছে। তারপর ভাই Redmi Note eleven Pro।
Redmi Note eleven Pro,
জি ভাই আট জিবি একশো আঠাশ জিবি, একশো আট মেগাপিক্সেলের সুপার ক্যামেরা, আজকে মাত্র তেরো হাজার টাকা।
ওকে, হুম, মাত্র তেরো হাজার টাকা।
জি ভাই মাত্র তেরো হাজার টাকা।
মানে এই ফোনটাই কিন্তু সব কিছু পাবেন, গেমিং প্রসেসর, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সব কিছু।
সব ক্যামেরা, ব্যাটারিও ভাই পাঁচ হাজার এমপের ব্যাটারি।
ওকে, মানে উড়াধুরা গেম করা যাবে এই ফোনটা নিলে।
জি ভাইয়া।
তারপর
তারপর ভাই এটা হচ্ছে রেডমি বারো।
Redmi twelve five G,
জি Redmi twelve five G।
ওকে,
আজকে ভাই এই ডিভাইস আপনার হাতে যেটা আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন জানেন ভাই?
হুম হুম, কত দিবেন আজকে? বারো নাকি আরো কমাবেন?
এক বারো, আরো কমাবো জান এগারো হাজার আটশো, আরো দুশো টাকা ডিসকাউন্ট দিলাম।
নাকি কমাবেন? না আরো কমান তাহলে ভাই।
আরো কমাবো এগারো হাজার পাঁচশো, জান এগারো হাজার পাঁচশো টাকা।
আমি হ্যাঁ এগারো হাজার পাঁচশো, ওকে সই, এগারো হাজার পাঁচশো।
তারপর রেডমি টুয়েলভে যারা চার একশো আঠাশ খুঁজতেছেন, ঠিক আছে, তাদের জন্য এই ডিভাইসটা মাত্র আট হাজার ভাই।
হুম, ওকে, মাত্র আট হাজার টাকা, চার একশো আঠাশ আট হাজার টাকা।
মা জি ভাইয়া।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোনের ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
হ্যাঁ তারপর নিয়ে আসলাম Redmi Note twelve.
Redmi Note twelve,
জি ভাইয়া আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু super AMOLED display, side finger পাচ্ছেন।
হুম হুম,
আজকে ভাই এই ডিভাইসটা দিব মাত্র দশ হাজার পাঁচশো।
কত কত? এত কমে?
ভাই কি বললাম, আজকে প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
মাত্র দশ হাজার পাঁচশো, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। অবশ্য রোমান ভাই কিন্তু ফার্স্টেই বলে দিচ্ছে শীতকাল উপলক্ষে আজকে ফিফটি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
জি ভাইয়া, হ্যাঁ
প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন আজকে।
জি ভাইয়া। তারপর ভাইয়া Redmi Note ten S.
তারপর Redmi Note ten S,
হ্যাঁ Redmi Note ten S ছয় জিবি চৌষট্টি জিবি, এটাও ভাই AMOLED display device, double speaker, dual speaker.
okay, হুম,
আজকে এটা দিব মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, উড়া ধুরা অফার, মাত্র দশ হাজার টাকা।
জি ভাই মাত্র দশ হাজার টাকা। জি ভাইয়া।
তারপর
তারপর ভাইয়া দেখাচ্ছি এই যে রেডমি থার্টিন সি ভাইয়া।
রেডমি থার্টিন সি, okay,
জি ভাইয়া Redmi thirteen C, Redmi thirteen C আজকে দুইটা ভেরিয়েন্ট, যেটা চার জিবি চৌষট্টি জিবি ওটা পাচ্ছেন কত? মাত্র আট হাজার টাকায়।
কত কত? আট হাজার টাকা।
আর যদি আট জিবি আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে চান সেটা রাখবো মাত্র নয় হাজার পাঁচশো।
দুশো ছাপ্পান্ন, হুম, নয় হাজার পাঁচশো।
জি ভাই একদম ফুল অথেন্টিক ডিভাইস ভাইয়া।
ওকে, চার একশো আঠাশ আট হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা। জি ভাই আপনারা সিপিইউ জেড ডিভাইস ইনফো নামেই চেক করে নেবেন।
সব কিছু চেক করে নিতে পারবেন। আর ভাই যেটা ফাইভ জি আছে আরেকটা, ওইটা দিতে পারবেন
হ্যাঁ জি ভাইয়া ফাইভ জি বাই ফাইভ জি নিতে চাইলে মাত্র দশ হাজার টাকা করে দিব ভাই।
মাত্র দশ হাজার টাকা।
তারপরে যে Redmi fourteen C four G, জি ভাই আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র নয় হাজার পাঁচশো।
Redmi fourteen C four G, ওকে, মাত্র নয় হাজার পাঁচশো বক্স।
জি ভাইয়া, জি ভাইয়া বক্স এটা।
ওকে,
তারপর ভাইয়া যারা ভিভো ওয়াই আঠারো খুঁজতেছেন ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর একটি কালারের device, five thousand milliampere battery.
ওয়াই আঠারো, হুম, okay, হুম, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
আজকে এটা দিব মাত্র নয় হাজার টাকা। জি ভাইয়া মাত্র নয় হাজার টাকা। জি তারপর ভাইয়া যারা নোট টেন প্রো খুঁজতেছেন বা pro max, জি ভাইয়া হ্যাঁ এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর Redmi Note ten Pro Max Pro দুইটাই কিন্তু পেয়ে যাবেন এই শপে। ওকে,
কত দিব ভাই? এটা কিন্তু মার্কেটে পনেরো ষোলো চলতেছে
না আপনার কাছে আসছে অফারের জন্য, অফার করে দিবেন মাত্র তেরো হাজার টাকার মধ্যে দিতে হবে আজকে ভাই।
ভাই। না ভাই এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
ভাই আরো কমায় দিলেন ভাই, আমি বলার পরও দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন, আপনার বুক কাঁপলো না ভাই?
জি ভাই মাত্র এগারো হাজার টাকা। না ভাই আজকে কি বললাম প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটি সিক্সটি।
এত এত কমায় দিলেন ভিউয়ার্স, মানে এই অফার হারালেই কিন্তু কাঁদতে হবে।
জি ভাইয়া,
হারালে যারা ভিডিওটি দেখছেন দেখা মাত্র অর্ডার কনফার্ম করবেন এই ফোনটায় অনলি এগারো হাজার টাকা।
জি ভাইয়া, জি ওয়াই তিয়াত্তর ভাইয়া, ভিভো ওয়াই তিয়াত্তর আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর ভিভো ওয়াই তিয়াত্তর
জি ভাইয়া আট জিবি একশো আঠাশ জিবি সাইড ফিঙ্গার পাচ্ছেন। আজকে এটা দিব মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা।
জি ভাই মাত্র তেরো হাজার টাকা।
ওকে, তেরো হাজার টাকা।
হ্যাঁ না আজকে ভাই আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল।
তারপর আর কিছু আছে ভাই? ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ
আর ভাই আজকে আপনি কি জন্য গিফট করার কথা বলছিলেন একটা ফোন,
হ্যাঁ ভাই আজকে একটা ফোন যেটা বললাম এই যে এটা গিফট করে দেবো ভাই, শুধুমাত্র পাঁচ হাজার ভিউ কমপ্লিট করে দেন একদিনে।
কিভাবে পাবে আমার এই ভিউয়ার্সরা?
যদি একদিনে পাঁচ হাজার ভিউ কমপ্লিট হয় আর হ্যাঁ
মানে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ হাজার ভিউ কমপ্লিট হবে এবং উড়াধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে।
হ্যাঁ যে সবচেয়ে বেশি কমেন্ট করবে সে আমার হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন যে ভাই আমি সবচেয়ে বেশি কমেন্ট করছি ভাই, আমি চেক করে আপনার এই ফোনটা পাঠিয়ে দিব। ঠিক আছে, এই যে কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে কিন্তু আবার কার্ভ।
ওকে ভিউয়ার্স, curve display.
হ্যাঁ ফুল ফ্রি থাকবে।
ওকে, এই ফোনটা একদম ফ্রিতে গিফট করা হবে।
হ্যাঁ জি ভাইয়া।
ওকে ভাই, যারা আপনার শপে আসতে চায় শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, লিফটের চার, এমনিতে পঞ্চম তলা, M N Telecom, shop number হচ্ছে সাতাত্তর উনআশি, শপ
এই শপে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, শপে যারা আসতে পারবে না তারা শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
আর যারা শপে আসতে পারবে না তারা কিভাবে নেবে? ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি দেবেন না এই ফোনগুলোর?
জি ভাই, প্রত্যেকটি প্রোডাক্টে যেটাই পারচেজ করবেন সাত দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই এমএন টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা কিনা পিওর হ্যান্ড ইউজড ফোনগুলো নিতে চান অবশ্যই একবার হলেও এই শপটি ভিজিট করবেন। প্রতিটা ফোনে কিন্তু সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।